রহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি যদি না আসতেন তাহলে আপনাকে দেওবন্দিরা কালো কাকের গোস্তের বিরিয়ানি খাওয়াইত। কালো কাকের গোস্ত খাওয়াইতো।
বেশক হক হ্যায়।
রশিদ আহমদ গাঙ্গাহাবি ফতোয়ায়ে রশিদিয়ার 597 পৃষ্ঠাতে বলেছে, ফতোয়ায়ে রশিদিয়া 597 পৃষ্ঠায় বলেছে, প্রচলিত কাক, যে কাক সবাই চেনে, এই কালো কাকের গোস্ত খাওয়াতে নেকি আছে। বিশ্বাস হচ্ছে? কালো কাকের গোস্ত খাওয়াতে নেকি হবে? ছাগলের গোস্ত খাওয়াতে নেকি আছে? খাওয়া জায়েজ। ঘুঘুর গোস্ত খাওয়া জায়েজ, নেকি আছে কেউ বলে না। কিন্তু কালো কাক এদের এত পছন্দ যে এরা ফতুয়া দিয়ে রেখেছে কালো কাকের গোস্ত খাওয়াতে নেকি রয়েছে। তাহলে আলা হযরত এই ফতুয়ার খণ্ডন করেছেন। ওরা যে মিশন নিয়ে নেমেছিল দেওবন্দিরা, এই মিশন রুখে দেওয়ার জন্য আলা হযরত দিন রাত কলম চালিয়েছিলেন। এই কারণে আমরা বলি, দিন রাত্রি মেহনত করে যিনি কলম চালিয়েছেন অবশ্যই তাকে স্মরণ করতে হবে। এই কারণে আমরা বলি মাসলাকে আলা হযরত জিন্দাবাদ। তিনি একটা প্রতীক হক পথের, তিনি একজন প্রতীক, তাকে দেখে চেনা যাবে যে এই পথটাই হলো হক পথ। মুসা নবীর যুগে কোনটা হক? একদিকে ফেরাউন, একদিকে মুসা নবী, কোনটা হক? প্রতীক হলেন সাইয়্যিদনা মুসা নবী আলাইহিস সালাম। ইব্রাহিম নবীর যুগে সত্যের প্রতীক একদিকে নমরুদ ছিল, একদিকে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ছিলেন। একটা বাতিল আর একটা হক। ওই সময় হকের প্রতীক ছিলেন সাইয়্যিদনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। আমাদের নবীর যুগে, আমাদের নবীর যুগে একদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অপরদিকে আবু জেহেল। হকের প্রতীক সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম, আরেকটা যুগ এলো, সেই সময় হকের প্রতীক সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক আর বাতিলের প্রতীক মুসাইলামাতুল কাজ্জাব। ব্রাদার ইসলাম, এই রকম ভাবে চলতে চলতে 1272 হিজরি 13 শতাব্দীতে হকের প্রতীক সাইয়্যিদনা আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুল মিল্লাত ইমাম ইশক মুহাব্বত ইমাম আহমদ রেজা খান রহমাতুল্লাহি তাআলা হকের প্রতীক ছিলেন, বাতিলের প্রতীক রশিদ আহমদ গাঙ্গোহী, বাতিলের প্রতীক খলিল আহমদ আম্বাঠি, বাতিলের প্রতীক আশরাফ আলী থানভী, বাতিলের প্রতীক সে ছিল কাসেম নানুতবি, বাতিলের প্রতীক মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, আর হকের প্রতীক ছিলেন আলা হযরত ইমাম আহমদ রেজা খান রহমাতুল্লাহ আলাইহি। তাই আমরা বলি মাসলাকে আলা হযরত জিন্দাবাদ।